Hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আমি আপনার জাকির। তো আজকে একটা ভয়ানক একটা রাস্তা দিয়ে যাব রাতের বেলা। চলো এই রাস্তাটার একটা রাইডিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। তো এই রাস্তাটা ভাই অনেক ভয়ানক একটা রাস্তা, দেখছেন খুবই ভয়ানক। তো এখানে একদম একটা নিস্তব্ধ রাস্তা, দেখেন ইরে বাবা একটা মানুষ যাচ্ছে এখানে। যদি আমাকে আটকায় দেয় তাহলে কিছু করার নাই। দেখুন রাস্তার স্পেসটা দেখুন, রাস্তার পরিবেশটা দেখুন কত ভয়ানক। এরকম ভয়ানক পরিবেশ দিয়ে যাওয়া ঠিক না, যদিও বা আমি কখনো এই রাস্তা দিয়ে কখনো যাইনি এত রাত্রে। দেখেন রাস্তার অবস্থাও খুব খারাপ এবং নির্জন একটা রাস্তা। এরকম একটা নির্জন রাস্তা দেখুন, দুই দিকে ফসলের সমারোহ, মাইলে মাইলে ফসল ফলানো হচ্ছে, আর মাঝখান দিয়ে এই যে ভয়ানক রাস্তাটা, এই রাস্তাটা খুবই ভয়ানক এবং এই রাস্তাতে অনেক ছিনতাই হয়। তো আল্লাহর উপর ভরসা রেখে যাচ্ছি। এই জায়গাতে আবার হচ্ছে ইয়ে করছে, এই তো এখানে আবার মানুষ মানুষ দেখতে পাচ্ছি এই ভয়ানক রাস্তায়। দেখুন এখানে একটা মিল হয়েছে এই জায়গাতে এসে। আগে এই রাস্তা দিয়ে তো ভাই কি বলবো, ছোটবেলা তো যাওয়াই যেত না। এগুলো আরো ভয়ানক একটা রাস্তা, দুই সাইডে ঝোড় জঙ্গল, এরকম অবস্থা ছিল। এই যে এখানে এই মিলটা হওয়ার কারণে এই রাস্তাতে চলাফেরার জন্য একটু ভয় কমছে যে এই মিলটা হওয়ার কারণে। তাও দেখুন রাস্তার রাস্তা কি ভাইব ক্রিয়েট করছে। এই রাস্তা দিয়ে যেতেই অনেক ভয় লাগে। দিনের বেলা আগে মানুষ যেতে পারতো না এই রাস্তা দিয়ে। একদম একটা ফসলের মাঠের বুক চিরে এই রাস্তা, দুই পাশে শুধু ফসলের সমারোহ। রাতের বেলার কারণে দেখতে পাচ্ছি না। এই যে দেখুন এই বটের গাছ কত ভয়ানক একটা গাছ। এখানে আগে অনেক কিছু হতো যে এই জায়গা। দেখুন কত নির্জন, এই দুই সাইডে কলা বাগান আর মাঝখান দিয়ে আমি যাচ্ছি। তো আল্লাহর উপর ভরসা রেখে আমি চলে আসলাম এই রাস্তা দিয়ে। তো এই তো এই রাস্তা দিয়ে আর কখনো আসবো না, প্রয়োজনের তাগিদে আসা লাগতে পারে, কিন্তু এরকম একটি গভীর রাতে এই রাস্তা দিয়ে আসবো না কখনো। এই তো অবশেষে পৌঁছে গেলাম। এটা হচ্ছে মহাদেবপুর টু নওগাঁ হাইওয়ে। তো দেখে শুনে আমি উঠবো। এই যে দেখুন কি স্পিডে যাচ্ছে, দেখছেন কি একটা রাস্তার পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ভয়ানক রাস্তা দিয়ে আপনারা কখনো রাতের বেলা কোথাও গিয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো এটা হচ্ছে মহাদেবপুর টু নওগাঁ হাইওয়ে। দেখুন এই রাস্তাতে আর কোনো ভয় নেই। তো সবাই সবসময় সতর্কতা অবলম্বন করে চলাফেরা করবেন। আর এই রাস্তাতে বারোটা একটা পর্যন্ত যাতায়াত করে প্রপারলি সবাই, যে কোনো গাড়ি ঘোড়া এই রাস্তাতে পাওয়া যায়। তো এই রাস্তা আর যেই রাস্তা দিয়ে আসলাম এটার মধ্যে রাত দিন তফাৎ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। নেক্সট অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি আপনার জাকির, আপনার সাথে এতক্ষণ ছিলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।